আপনি কি বাংলা সিনেমা দেখেন না? অপু বিশ্বাস তো হাফ প্যান্ট পরে নাচানাচি করছিল, এটা কি কমিউনিটি স্ট্যান্ডার্ড না? আপনি তো ভাই মানে
ভাইরে ভাই, এইবার বারিশ হকের জামাই আর কিছু না পেয়ে অপু বিশ্বাসকেও টেনে নিল তাদের মাঝে এবং অপু বিশ্বাস খেপে গিয়ে বলল বারিশ হকের জামাইকে নাকি জুতা পিটা করবে।
ভিউয়ার্স,
বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। আমার চ্যানেল প্রথমবার হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
কিছুদিন
ধরে দেখা যাচ্ছে বারিশ হকের ড্রেস আপ নিয়ে বেশ ট্রোলে পড়েছে বারিশ হক ও তার হাজব্যান্ড, কিন্তু এরই মধ্যে আবার অপু বিশ্বাসকেও টেনে নিল তাদের মাঝে। অপু বিশ্বাস এবার খেপে গিয়ে বলল বারিশ হকের জামাইকে নাকি জুতা পিটা করবে পাবলিকের সামনে। তিনি একজন নায়িকাকে নিয়ে কিভাবে এরকম আজে বাজে মন্তব্য করতে পারে?
বারিশ
বারিশ হকের জামাইকে মনে হয় কেউ প্রশ্ন করেছিল যে আপনার বউয়ের এসব ড্রেস আপ নিয়ে আপনার কোনো মতামত আছে কিনা, কিন্তু বারিশ হকের জামাই কিন্তু বারিশ হককে অনুমতি দিয়েছে এরকম উল্টাপাল্টা ড্রেস পরার জন্য। কিন্তু এরই মধ্যে অপু বিশ্বাসের ড্রেস নিয়ে তার মাথায়, বিশ্বাস নাকি সিনেমায় হাফ প্যান্ট পরে সিনেমা করেছে, সেখানে তো কোনো প্রবলেম হয়নি, তার বউ একটি শর্ট ড্রেস পরেছে অথবা গলা কাটা ড্রেস পরেছে, ওইটা নিয়ে কেন পাবলিকের এত সমস্যা?
অপু কিন্তু
এর মধ্যে অপু বিশ্বাসকে টেনে নিয়ে একদম চরম লেভেলের ভুল করে ফেললো বারিশ হকের হাজব্যান্ড।
এরকম
এরকম কাণ্ডকীর্তি দেখেও বারিশ হকের হাজব্যান্ডকে নাকি জুতা পিটা করবে অপু বিশ্বাস। কই বারিশ হক আর কই অপু বিশ্বাস? অপু বিশ্বাস একজন বড় একজন আর্টিস্ট, বাংলাদেশের ঢালিউড কুইন অপু বিশ্বাস বলে সবাই তাকে চিনে, এবং বারিশ হক হলো সামান্য একজন ব্র্যান্ড প্রমোটার, যে কিনা অপু বিশ্বাসের পায়ের নিচে থাকার কথা, আর সেখানে অপু বিশ্বাসকে নিয়ে তার হাজব্যান্ড এত বড় কথা বললো কিভাবে, এত সাহসী বা পেল কিভাবে? হাস্যকর পুরো একটি ব্যাপার। বারিশ হকের কিছু কাণ্ডকীর্তি দেখে ইদানিং মানুষরা একদম বিরক্ত হয়ে গিয়েছে, যার কারণে তার জামাইও উল্টাপাল্টা কথা বলা শুরু করে দিয়েছে এবং শেষমেশ কাউকে না খুঁজে পেয়ে অপু বিশ্বাসকে তাদের মাঝে জড়িয়ে ধরেছে, যার কারণে অপু বিশ্বাস একদম রেগে গিয়ে ফায়ার হয়ে বলেছে বারিশ হকের জামাইকে জুতা পিটা করবে পাবলিকের সামনে। একজন নায়িকার একজন আর্টিস্টের ড্রেস আপ নিয়ে কিভাবে তিনি এইসব উল্টাপাল্টা কথা বলতে পারে? ভিউয়ার্স, আপনাদের মতামত কমেন্ট করে জানান, বারিশ হকের জামাইকে জুতা পেটা করার সিদ্ধান্ত অপু বিশ্বাসকে সঠিক নিয়েছে কিনা।